মেশিন লার্নিং মডেলের ভেতরে আসলে কি ঘটে? আজ আমরা ডক্টর চিন্ময় পালের একটা লেখা নিয়ে একটু গভীরে যাব। এখানে ফোকাসটা হলো মানে ভেক্টর সংখ্যা।
হ্যাঁ।
এই আলোচনায় আমরা বোঝার চেষ্টা করব, এই যে মেশিন লার্নিংয়ের বিশাল গাণিতিক জগৎ, সেখানে ভেক্টর কেন এত জরুরি।
একদম ঠিক। মেশিন লার্নিংয়ের একদম গোড়ায় যেতে হলে এই ভেক্টরের ধারণাটা কিন্তু পরিষ্কার হওয়া দরকার। দেখুন, একটা স্কেলার সংখ্যা মানে তো শুধু একটাই মান, তাই না?
হ্যাঁ, একটাই সংখ্যা।
কিন্তু ভেক্টর হলো মানে অনেকগুলো সংখ্যার একটা লিস্ট, একটা নির্দিষ্ট অর্ডারে সাজানো। বলতে পারেন বহুমাত্রিক তথ্যকে এক জায়গায় প্যাকেজ করার মতো।
আচ্ছা, তার মানে ধরুন একটা ছবির ক্ষেত্রে হাজার হাজার পিক্সেলের রং, উজ্জ্বলতা, এই সব ডেটা মিলিয়ে একটা লম্বা লিস্ট বা ভেক্টর বানানো যায়।
অবশ্যই।
অথবা ধরুন একজন ক্রেতা, তার বয়স, আয়, সে কি দেখছে সাইটে, সব মিলে একটা প্রোফাইল ভেক্টর।
ঠিক তাই। আর এই তথ্যগুলো সারি বা কলাম ভেক্টর হিসেবে থাকতে পারে। ডেটাসেটের প্রত্যেকটা রো, সেটা একজন মানুষ হোক বা একটা প্রোডাক্ট, আসলে একটা ফিচার ভেক্টর।
Feature vector?
হ্যাঁ, ফিচার ভেক্টর। মানে ওই ভেক্টরের প্রত্যেকটা সংখ্যা বা এলিমেন্ট ওই জিনিসটার এক একটা বৈশিষ্ট্য বা ফিচারকে বোঝায়।
তার মানে মেশিন লার্নিং অ্যালগোরিদমগুলো যখন কাজ করে, ওরা ডেটাকে এই ভেক্টর হিসেবেই দেখে। আর মানে তুলনা করার সময়ও কি এই ভেক্টরই ব্যবহার করে, দুটো জিনিস কতটা একরকম এটা বুঝতে?
হ্যাঁ হ্যাঁ একেবারে তাই। যেমন ধরুন কে নিয়ারেস্ট নেবার্স বা কেএনএন অ্যালগরিদম, খুব পরিচিত।
হুম।
এখানে ডেটা পয়েন্টগুলোকে একটা মাল্টি ডাইমেনশনাল স্পেসে ভাবা হয়, মানে অনেকগুলো মাত্রা সহ একটা জায়গা, আর তাদের ফিচার ভেক্টরগুলোর মধ্যে দূরত্ব মাপা হয়। ধরুন ইউক্লিডিয়ান ডিস্টেন্স।
ও আচ্ছা, জ্যামিতির মতো।
অনেকটা তাই। যাদের ভেক্টরের মধ্যে দূরত্ব কম, অ্যালগোরিদম ধরে নেয় তারা বেশি কাছাকাছি বা একই রকম। এটা ডেটাকে জ্যামিতিকভাবে দেখার একটা মানে খুব সুন্দর উপায়।
বাহ, ইন্টারেস্টিং তো। আচ্ছা, তাহলে মডেল যখন শেখে, মানে প্রেডিকশন করে, তখনও কি ভেক্টরের ব্যবহার আছে? ডক্টর পালের লেখায় ওয়েট ভেক্টরের কথা যেন দেখলাম।
অবশ্যই আছে। ভেক্টরটা ছাড়া তো চলবেই না। সাধারণ লিনিয়ার রিগ্রেশনের কথাই ভাবুন না।
আচ্ছা।
সেখানে একটা ইনপুট ফিচার ভেক্টর থাকে, মানে ডেটাটা, আর একটা থাকে ওয়েট ভেক্টর। মডেল এই দুটো ভেক্টরের মধ্যে ডট প্রোডাক্ট ক্যালকুলেট করে।
ডট প্রোডাক্ট মানে ওই যে প্রতিটা ফিচারকে তার ওয়েট দিয়ে গুণ করে যোগ করা?
ঠিক ধরেছেন, একটা ওয়েটেড সাম। এই ওয়েটগুলোই ঠিক করে দেয় কোন ফিচারের গুরুত্ব কতখানি। আর মডেল কিন্তু ট্রেনিংয়ের সময় এই ওয়েট ভেক্টরটাই শেখে।
বুঝেছি। আর নিউরাল নেটওয়ার্কের মতো জটিল মডেলে? সেখানে তো আরও অনেক স্তর থাকে।
সেখানে ব্যাপারটা আরও মানে লেয়ার্ড আর আকর্ষণীয়। নিউরাল নেটওয়ার্কের প্রত্যেকটা স্তর তার আগের স্তর থেকে একটা ইনপুট ভেক্টর নেয়।
হুম।
তারপর সেই ভেক্টরটাকে একটা ওয়েট ম্যাট্রিক্স দিয়ে গুণ করে।
আচ্ছা।
আর তার উপর একটা অ্যাক্টিভেশন ফাংশন অ্যাপ্লাই করে।
অ্যাক্টিভেশন ফাংশন, ওগুলো কেন লাগে?
খুব জরুরি প্রশ্ন।
এই অ্যাক্টিভেশন ফাংশনগুলোই মডেলের নন লিনিয়ারিটি আনে, মানে সরল রৈখিক সম্পর্কের বাইরে গিয়ে জটিল প্যাটার্ন বোঝার ক্ষমতা দেয়। তো এই ফাংশন প্রয়োগ করার পর একটা নতুন ভেক্টর তৈরি হয়, যেটা আবার পরের স্তরে ইনপুট হিসাবে যায়।
তার মানে পুরো প্রক্রিয়াটাই হল এক ভেক্টর থেকে আরেক ভেক্টরে রূপান্তর, ধাপে ধাপে।
একদম, ভেক্টর ট্রান্সফরমেশন। এটা শুধু ডেটা রিপ্রেজেন্টেশন নয়, শেখার প্রক্রিয়ার অংশ হিসাবেই ভেক্টরগুলো বদলে যাচ্ছে।
কিন্তু মডেল কি করে বুঝবে যে কোন ওয়েটগুলো ঠিকঠাক, মানে কোনটা ভালো প্রেডিকশন দেবে? এখানেই কি ওই অপটিমাইজেশন, গ্রেডিয়েন্ট ভেক্টর এইসব আসে?
একদম ঠিক পয়েন্টে এসেছেন। মডেল ট্রেনিংয়ের আসল লক্ষ্য কি? ভুলের পরিমাণ কমানো, মানে লস কমানো।
হ্যাঁ।
গ্রেডিয়েন্ট ভেক্টর হল একটা বিশেষ ভেক্টর। এটা লস ফাংশনের সাপেক্ষে প্রত্যেকটা ওয়েটের পরিবর্তনের হার দেখায়। সহজ করে বললে, এটা বলে দেয় ওয়েট কোন দিকে একটু পাল্টালে ভুলটা সবচেয়ে দ্রুত বাড়বে।
ও, ভুল বাড়ার দিকটা দেখায়। তাহলে তো মডেলকে তার উল্টো দিকে যেতে হবে।
ঠিক তাই। চমৎকার অ্যানালজি। অনেকটা পাহাড় থেকে নামার মতো। গ্রেডিয়েন্ট বলছে কোন দিকে উঠলে খাড়া বাড়বে, আর আমরা নামতে চাইছি, তাই তার ঠিক উল্টো দিকে যাই।
আচ্ছা।
গ্রেডিয়েন্ট ডিসেন্টের মতো অপটিমাইজেশন অ্যালগোরিদমগুলো এই গ্রেডিয়েন্ট ভেক্টরের ঠিক নেগেটিভ দিকে, মানে উল্টো দিকে, ছোট ছোট স্টেপে ওয়েটগুলোকে আপডেট করে। ভেক্টর ক্যালকুলাসের সাহায্য নিয়েই এটা করা হয়। মডেলটা ধীরে ধীরে কম ভুলের দিকে এগোয়।
আজকাল এই ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং বা রেকমেন্ডেশন সিস্টেমে এমবেডিংস কথাটা খুব শোনা যায়। ডক্টর পালের লেখাতেও এটা আছে। এটাও কি ভেক্টরেরই অ্যাপ্লিকেশন?
হ্যাঁ, এবং এটা মডার্ন মেশিন লার্নিংয়ের অন্যতম শক্তিশালী একটা দিক। এমবেডিংসের ক্ষেত্রে ভেক্টর শুধু সংখ্যা নয়, বিমূর্ত ধারণাকেও প্রকাশ করে।
বিমূর্ত ধারণা, যেমন?
যেমন ধরুন ওয়ার্ড টু ভেক বা গ্লোভ মডেল। এগুলো প্রত্যেকটা শব্দকে একটা হাই ডাইমেনশনাল ভেক্টর দিয়ে রিপ্রেজেন্ট করে। হয়তো কয়েকশো ডাইমেনশন থাকতে পারে।
কয়েকশো? এত কেন?
কারণ শব্দের অর্থের মধ্যে অনেক সূক্ষ্ম পার্থক্য থাকে, অনেক রকম সম্পর্ক থাকে। সেগুলোকে ধরতে গেলে এই হাই ডাইমেনশনাল স্পেসটা দরকার হয়।
তার মানে কি গাণিতিকভাবে রাজা শব্দটার ভেক্টর পুরুষ আর রাজত্বের কাছাকাছি থাকবে, আর রানী শব্দটা থাকবে নারী আর রাজত্বের কাছাকাছি, এরকম কিছু?
অসাধারণ বলেছেন। ঠিক এই আইডিয়ার উপরেই এমবেডিংস কাজ করে। শব্দার্থিক বা সিম্যান্টিক সম্পর্কগুলো ভেক্টর স্পেসের মধ্যে জ্যামিতিক সম্পর্ক হয়ে যায়। মানে যাদের অর্থ কাছাকাছি, তাদের ভেক্টরগুলো স্পেসে কাছাকাছি থাকে।
বাহ।
একইভাবে রেকমেন্ডেশন সিস্টেমেও ইউজার বা আইটেমের জন্য এমবেডিংস তৈরি করা হয়। এতে তাদের পছন্দ বা বৈশিষ্ট্যের এমন দিক ধরা যায় যা সরাসরি ডেটায় থাকে না।
আর তার ফলেই অনেক ভালো পার্সোনালাইজড রেকমেন্ডেশন দেওয়া যায়।
তাহলে পুরো আলোচনাটা শুনে মনে হচ্ছে ভেক্টর মেশিন লার্নিংয়ের শুধু একটা গাণিতিক অংশ নয়, এটা যেন পুরো সিস্টেমটার, মানে কাঠামোর মূল ভিত্তি।
নিঃসন্দেহে।
ডেটাকে সংখ্যায় আনা থেকে শুরু করে মডেলের শেখা আর শেষে গিয়ে সিদ্ধান্ত নেওয়া, সবকিছুতেই ভেক্টর।
একদম। Data representation, model operation, optimization, evaluation, সব জায়গাতেই ভেক্টর। তাই ভেক্টরের ক্ষমতা আর এটা কিভাবে কাজ করে সেটা বোঝা মেশিন লার্নিংয়ের মূল নীতি বোঝার জন্য খুবই জরুরি। ডক্টর পালের লেখার মূল সুরটাও কিন্তু এটাই।
হুম
ভেক্টর হল সেই ভাষা যে ভাষায় মেশিন শেখে, জগৎকে বোঝে।
সত্যি, এটা ভাবলে বেশ অবাক লাগে, কিভাবে শুধু সংখ্যার বিন্যাস, মানে ভেক্টর ব্যবহার করে ভাষা, অর্থ বা মানুষের পছন্দের মতো এত জটিল, এত বিমূর্ত বিষয়কে গাণিতিকভাবে ধরা যাচ্ছে।
হ্যাঁ, এটাই তো এর শক্তি।
কে জানে, ভবিষ্যতে এই ক্ষমতা প্রযুক্তির আরও কত নতুন দিক খুলে দেবে। এটা সত্যিই ভাবনার বিষয়।